দাদা বাড়ি গোবরায় দেখেন ঠেলা জালে মাছ ধরছে। দেখেন আসলে কি কষ্ট, এই কষ্টের ভিতরে এনারা মাছ ধরছে। প্রচণ্ড শীত, সেই শীতকে উপেক্ষা করে এই দেখেন, এই যে ঠেলা জাল দিয়ে দেখেন, এই দেখছেন, এই দিয়ে পানির ভেতর নেমে নেমে ওনারা মাছ ধরছে। দেখেন, দেখতে পাচ্ছেন যে বেশ মাছই পেয়েছে, দেখা যাচ্ছে কইও আছে। এই মাছটা নিয়ে গোবরার বাজারে বিক্রি করে ওনরা
ধরো।
চাউল কিনে দিয়ে বাচ্চাদের খাওয়াবেন। দেখেন আসলে আমরা বিড়ির ভিডিও করি না, তবু আসলে এনাকে কষ্ট দেখে আমরা করতে বাধ্য হলাম। প্রচণ্ড শীত, এনারা যদি বিড়ি না খায় ওনারা বাঁচতে পারবেন না। আপনার নাম কি দাদা?
রাজকুমার বিশ্বাস।
রাজকুমার বিশ্বাস। এই যা যা মাছ বাজার চলে দাদা সংসার?
এই টুকটাক ভাবে চলে আর কি।
টুকটাক ভাবে দাঁড়ায় না দাদা? বাড়ি গোবরায় তাই না দাদা?
হ্যাঁ, গোবরায়।
হ্যাঁ। তোমার নাম কি দাদা ভাই?
অসীম বিশ্বাস।
অসীম বিশ্বাস। তুমি একই কাজ করো? তো পরিচয় কি তোমরা দুইজন?
ও ভাই ভাই।
ভাই ভাই, এটা কলেজে দাঁড়াও। ভাই ভাই, তাই না? ইস রে ভাই, তোমরা এত কষ্ট করে কাজ করো। তাকাও ভাই, এদিকে তাকাও ভাই। আসলে আমরা চাই এ ধরনের লোকরে সরকারি প্রণোদনায়, সরকারি অনুদানে ভালো একটা পজিশন করতে, তারা মাছটাও মারবে, পাশাপাশি একটা ব্যবস্থায় থাকে, এরা খুব ভালো থাকে। আসলে দেখেন কত কষ্ট করে উনি মুরব্বী মানুষ প্রায়, ওনার এখন এই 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 মাছটা নিয়ে যাবে, এই যে মাছটা দেখছেন, ওই মাছটা নিয়ে যেয়ে বিক্রি করে গোবরা চাউল নিয়ে বাড়ি যাবে, তারপর ছেলে মেয়ে খাবে। এ হচ্ছে কষ্টের জীবন। ঠিক আছে, আমাদের সঙ্গ দেওয়ার জন্য আপনার দুজনকে ধন্যবাদ। আমাদের রেজাউল হক স্টুডেন্ট নড়াইল, ধন্যবাদ।